চেষ্টা করছি যাতে পুলিশ ফিরে আসে পুলিশ ফিরে না আসলে আপনারা দেখছেন যে কি হতে পারে একটু আগে দেখলাম ব্যাংকের মধ্যে মারা হয় ব্যাংক দখল করবে কে কারে এখন মনে হয় যে যে যার মতো করে যা দখল করতে দখল করতে পারে আমি প্রথমে আপনাদের মাধ্যমে বলি আমি বলেছিলাম যে পুলিশের যারা ফোর্স এখনো জয়েন করেনি তাদের জন্য লাস্ট তারিখ হচ্ছে বৃহস্পতিবার বৃহস্পতিবার পর্যন্ত যদি আপনারা কেউ ফোর্সে জয়েন না করেন তাহলে আমি আইজিপি সাহেবের সাথে আলাপ করেছি র্যাবের ডিজির সাথে আলাপ করেছি মেট্রোপলিটন পুলিশ কমিশনারের সাথে আলাপ করেছি আপনারা যদি বৃহস্পতিবার না আসেন আমরা ধরে নেব আপনারা চাকরিতে ইচ্ছুক নন আগামী এই বৃহস্পতিবার আগামীটা আবার কি এই বৃহস্পতিবারের মধ্যে যে যার জায়গায় চলে যাবেন ডিউটিতে থাকবেন যা হয়ে গেছে সেটা অহেতুক কারোর গায়ে কেউ হাত দেবেন না বিচার করার আমরা প্রক্রিয়াটা করব বিচার বিভাগ বিচার করবে যারা দোষী হবেন বড় দোষী ছোট দোষী যেই হোক তাদের পানিশমেন্ট হবে তারাও ভাবে কাউকে দোষারোপ করা যাবে না জনগণকে আমি এটুকু বলতে চাই আপনারা পুলিশের গায়ে হাত উঠাবেন না কারণ আপনারা এখন দেখছেন যে আপনারা নিজেরাই সাফার করছেন আমি রাতে রাতে আমার কাছে টেলিফোন আছে অমুক জায়গায় ডাকাতি হয়েছে আমি বললাম যে আল্লাহ আল্লাহ করার কিছু করার নেই কী করার আছে যদি ডাকাতি হয় সেখানে যদি পুলিশ না থাকে কি করবে আপনারা দয়া করে আমি এই মাত্র পুলিশের যারা এনজিওর ছিল তাদেরকে দেখে আসছি যতদূর আমাদের করার সম্ভব আমরা করবো কিন্তু বৃহস্পতিবারের মধ্যে আপনারা জয়েন করেন এটা আমার নম্বর ওয়ান প্রায়োরিটি দুই নম্বর প্রায়োরিটি একটু আগে দেখলাম যে রাস্তা বন্ধ করে দিয়েছেন আনসারের একটা পার্ট তাদেরও কিছু দাবি দেওয়া আছে সবারই দাবি দেওয়া আছে আমারও দাবি আছে আমার দাবি দেওয়া হলো যে আপনারা ফিরে যান আমি আপনাদেরকে কথা দিচ্ছি আমি স্বরাষ্ট্র উপদেষ্টা হিসাবে এটা আমার দায়িত্ব আপনাদের কাছে আসা আপনাদের কথা শোনা এবং যতদূর সম্ভব যতদূর সম্ভব আমার পক্ষে ইমিডিয়েট যা করা করব যেটা দূর কিছু অন্য কিছু ইমপ্লিমেন্টেশন থাকে অন্য মন্ত্রণালয় থাকে আমরা আলোচনা করে করব আপনারা দয়া করে রাস্তাটা ছেড়ে দেন রাস্তার থেকে চলে যান